আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে এসেছি সবার জন্য শামী কাবাব। চিকেন অথবা বিফ যে কোনো কিমা দিয়ে খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই মজাদার শামী কাবাব। আমার ছেলে মেয়েরা তো ভীষণ পছন্দ করেছে ঘরোয়া পদ্ধতিতে শামী কাবাব। আমি একদম 4 পাউন্ড চিকেন কিমা নিয়ে নিয়েছি। আমাদের এখানে বিফ অথবা চিকেন যে কোনো কিমা এইভাবে পাওয়া যায়। তো আমি 4 পাউন্ড চিকেন কিমার সাথে 400 গ্রাম চানা ডাল ইউজ করব। আবারও বলছি, 4 পাউন্ড চিকেন কিমার সাথে 400 গ্রাম চানার ডাল ইউজ করব। কেউ যদি 1 পাউন্ড মানে আধা কেজির সাথে 100 গ্রাম, আধা কেজি মাংস অথবা চিকেনের কিমা ইউজ করে তারা 100 গ্রাম চনার ডাল ইউজ করবে। এই মেজারমেন্ট যদি আপনি ঠিক রাখেন তাহলে আপনার কাবাবগুলো খুবই সুন্দর হবে, খেতেও খুব মজা হবে। দেখতে পাচ্ছেন ডালগুলো আমি ভিজিয়ে নিয়েছি। এই জন্য যে কিমাটা যেহেতু কড়াই আছে, মাংস সিদ্ধ হতে সময় লাগবে না, সাথে যেন চনার ডালটাও সিদ্ধ হয়ে যায়। আমি 1.5 চামচ করে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো নিব, হাফ চা চামচ গরম মশলা এবং হাফ চা চামচ আলাদা জিরার গুঁড়া করে নেব। জয়ফল জয়ত্রিকের গুঁড়া দেব এবং 1 চা চামচ লবণ দেব। আস্ত এলাচ, দারচিনি এবং তেজপাতা দিব। তো এখন সবগুলো উপাদান আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। যেহেতু এখানে আমি 4 পাউন্ড চিকেন কিমা ইউজ করেছি সেজন্য আমি 4 কাপ পানি দেব। আর ডালটা যেহেতু ভেজানো আছে, ডাল সেদ্ধর জন্য খুব একটা পানি লাগবে না। আবারও বলছি, চিকেনটা যেহেতু কিমা করা সেজন্য ডালটা যদি ভেজানো থাকে একসাথে খুব সহজেই 20-25 মিনিটের মধ্যে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখন ডালটা দিয়ে দিচ্ছি। 400 গ্রাম ডাল আমি ইউজ করেছি। যারা অল্প করে বানাতে চান তাদের জন্য বলছি, আধা কেজি মাংসের কিমার সাথে আপনি 100 গ্রাম ডাল ইউজ করবেন। দেখতে পাচ্ছেন আমি কাজ খুব সহজে করার জন্য আদা রসুন ব্লেন্ড করে আইস কিউবে রেখে দিই, তাহলে আমার জন্য ইজি হয়। একটা আইস কিউবে 1 টেবিল চামচের পরিমাণ লাগে। তো আমি একটা বড় আস্তা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এখানে 3 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 4 কাপ পানি দিয়ে দিব। 4 কাপ পানি দিয়ে আমি সিদ্ধ করে ফেলবো সবগুলো উপাদান একসাথে। আমার 25 থেকে 30 মিনিট লেগেছে। যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকাবে, ঝরঝরে ভাব আসবে, ততক্ষণ পর্যন্ত আমি চুলোর উপর কম জালে রেখে দিব। এতে করে কাবাবগুলোর বাইন্ডিংটা খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত ঝুরঝুরা সুন্দর হয়ে গেছে, ধোয়া উঠছে। আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি পাটায় পিষে নেব। কেউ চাইলে ব্লেন্ডারও করতে পারেন। আমি পাটায় পিষে নেওয়াটাকেই পছন্দ করি, এতে করে কাবাবগুলোর শেপ খুব সুন্দর হয়।
আমি পাটার মধ্যে সবগুলো উপাদান বেটে নেব। আমি আবারও বলছি, কেউ যদি আধা কেজি পরিমাণ করতে চান তারা শুধু 100 গ্রাম চনার ডাল ইউজ করবেন। যেহেতু এখানে আমি 2 কেজি মানে 4 পাউন্ড করেছি, তাই আমি 400 গ্রাম চনার ডাল ইউজ করেছি। দেখতে পাচ্ছেন কাবাবগুলো কত সুন্দর করে হচ্ছে। তো এখন আমি সবগুলো বেটে নেব সুন্দর করে। আমার অলমোস্ট সবগুলো বাটা হয়ে গেছে। এখন আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেব। আবারও বলছি, 2 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নেব। নর্মাল একটা ডিপ ফ্রাই প্যানে তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন হয়ে আসতেছে, ব্যস্ত হয়ে গেছে। আমি আমার বাগান থেকে ফ্রেশ পুদিনা পাতা এবং ধনে পাতা তুলে এনেছি। নিজের বাগানের শাকসবজি দিয়ে যাই করি না কেন এত আনন্দ লাগে, আর মনে হয় স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। মরিচ এখন আমাদের এখনও আমাদের গাছে মরিচ ধরে নাই। তো সবগুলা উপাদান আমি খুব সুন্দর করে চিকন করে পরে নিয়েছি। আর এই উপাদানগুলোর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজের বেরেস্তাটা তো আমি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচির সাথে মিক্স করে নিচ্ছি। আগেও বলছি, যখন ধনে পাতা এবং পুদিনা পাতা এবং বেরেস্তাটা একসাথে মিক্স করবেন, শাম্মি কাবাবের ফ্লেভারটা তখনই চলে আসবে। কেউ যদি মনে করেন না আমি বেরেস্তা দেব না, চিকন করে পেঁয়াজ কুচি করেও আপনি বানাতে পারেন। এখন সবগুলো উপাদান আমি আস্তে আস্তে করে কিমার মধ্যে অ্যাড করে দেব। আমার বেটে রাখা চিকেন কিমার মধ্যে অ্যাড করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে, এখানে আমার মোট 4টা ডিম লেগেছে। 1 পাউন্ডের জন্য একটা ডিম, 2 পাউন্ডের জন্য 2টা ডিম ইউজ করবেন এবং কিছু ব্রেড ক্রাম দিয়ে দিবেন। এটা ডিপেন্ড করছে বাইন্ডিংয়ের উপর। আপনার পাটায় যদি পেশেন তাহলে খুব একটা ডিম লাগছে না এবং ব্রেড ক্রামও লাগছে না। ব্লেন্ডার করলে আপনার ডিমের পরিমাণটাও একটু বেশি লাগে এবং ব্রেড ক্রামটাও বাইন্ডিংয়ের জন্য একটু বেশি দিতে হয়। পাটায় পিষলে বেশি লাগে না। দেখতে পাচ্ছেন, আমি আগেও বলছি 1 পাউন্ডের জন্য একটা ডিম, 2 পাউন্ডের জন্য 2টা ডিম দেবেন। তারপর ডিপেন্ড করছে ডিমের সাইজটা কি বড় না ছোট।
দেখতে পাচ্ছেন আমি এভাবে, কেউ চাইলে কাবাবগুলো বানিয়ে জিপলকে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, কেউ চাইলে হালকা ভেজে রাখতে পারেন, পরে আপনি এয়ার ফ্রাই করে খেতে পারবেন। 380 ডিগ্রি সেলসিয়াসে 8 মিনিট দিলেই খুব সুন্দরভাবে হয়ে যায়। আজকে আমি এগুলো ডিপ করে রাখা, দেখতে পাচ্ছেন এগুলো আমার ডিপ করে রাখা কাবাব। প্রায় 6 মাস আপনি এভাবে রাখতে পারবেন। এগুলো 4 মাস আগের কাবাব, যেগুলো আমি এখন বানাচ্ছি, ভাজতেছি। দেখতে মনেই হবে না যে এগুলো ফ্রোজেন করে রেখেছিলাম আমি। ফ্রেশ যখন কাবাব ভাজবেন সেটার ফ্লেভার এবং সেটার ভাজাটাই একরকম। যেহেতু এটা ফ্রোজেন করে রেখেছিলাম, তারপরও মাশাআল্লাহ খারাপ হয়নি। ফ্রোজেন করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এটা আমার ফ্রোজেন করা কাবাব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। স্বাদ এবং গন্ধের কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।